Experience ফাইভে, Class Six এর Experience ফাইভে রয়েছে Together we are a family. আজকে আমরা আলোচনা করব Together we are a family এই এক্সপেরিয়েন্সটা নিয়ে। আলোচনার পূর্বে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছো সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের লেসন। আমরা আজকের এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে দক্ষতা নম্বর তিন অর্থাৎ কম্পিটেন্সি থ্রি আমাদের অর্জিত হবে। এর মধ্যে রয়েছে ability to appreciate a democratic atmosphere in communication and participate accordingly. তোমরা এই এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে বিভিন্ন ভার্বাল এবং নন ভার্বাল এক্সপ্রেশনের সম্মুখীন হবে। এর মধ্য দিয়ে তোমরা ক্লাসরুম এবং ক্লাসরুমের বাইরে কিভাবে বিভিন্ন পরিবেশে তোমাদের মতামত দিতে পারবে, তোমাদের অভিব্যক্তি ব্যক্ত করতে পারবে এবং সমাজের প্রচলিত রীতিনীতি সেগুলো মেনটেন করতে পারবে এবং পালন করতে পারবে। আমরা আজকের লেসন শুরু করার পূর্বে আমাদের আজকের লেসনের ভিতরে যে সকল কিওয়ার্ডগুলো রয়েছে আসো আমরা সেগুলো জেনে নেই। প্রথমেই রয়েছে হোমওয়ার্ক। হোমওয়ার্ক মানে বাড়ির কাজ। আমরা সবাই জানি, আমরা সবাই বাড়ির কাজ করি। ইউজুয়ালি, ইউজুয়ালি মানে সাধারণত। যেমন আমরা সাধারণত সকালে ঘুম থেকে উঠি। প্রিপেয়ার, প্রিপেয়ার মানে তৈরি করা বা প্রস্তুত করা। আমরা আমাদের বাড়ির কাজ প্রস্তুত করি। রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি মানে কি? আমরা সবাই জানি রেসপন্সিবিলিটি মানে হলো দায়িত্ব। আমাদের অনেক দায়িত্ব রয়েছে, আমাদের অনেক রেসপন্সিবিলিটি আছে। ফর এক্সাম্পল, ফর এক্সাম্পল মানে উদাহরণ। যেমন আমাদের দেশে অনেক ফল জন্মে, ফর এক্সাম্পল ম্যাঙ্গো, জ্যাকফ্রুট ইত্যাদি। এক্সপ্রেস, এক্সপ্রেস মানে কি? এক্সপ্রেস মানে ব্যক্ত করা, প্রকাশ, প্রকাশ করা। আমরা আমাদের মনোভাব প্রকাশ করি, ব্যক্ত করি। We express our feelings. Whenever, whenever মানে যখনই, এটা সময় বোঝায়। আমি যখনই সময় পাই বেড়াতে যাই। Whenever I get time I go for visiting new places. Solve, solve মানে কি? সলভ মানে হলো সমাধান করা। I can solve the sum, আমি অঙ্কটা করতে পারি। এরপরে দেখো রয়েছে এনকারেজ। এনকারেজ মানে কি? এনকারেজ মানে উৎসাহ দেওয়া। We should encourage our friends to do good deeds. Listen to মানে শোনা। We often listen to radio. আমরা প্রায়ই রেডিও শুনি। অ্যাটেন্টিভলি মনোযোগ সহকারে। We should learn our lesson attentively. Grid, grid মানে ছক বা কাঠামো। কমপ্লিট the grid মানে ছকটা পূরণ করো। ডিসক্রাইব, ডিসক্রাইব মানে কি? বর্ণনা করা। Can you describe the man? তুমি কি লোকটার বর্ণনা দিতে পারো? ফিড, ফিড মানে খাওয়ানো। মা ছোট বাচ্চাদেরকে খাইয়ে থাকেন, তাই না? Mother is feeding her baby. Mop, mopping, mopping মানে মোছা, মেঝে পরিষ্কার করা, কোনো কিছু দিয়ে মেঝে মোছা হচ্ছে মপ। মপিং মানে মোছার কাজ।
ডিয়ার স্টুডেন্টস, এবার দেখো five point one five point ওয়ানে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে। আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে হবে। তোমরা জোড়ায় জোড়ায় একজন আরেকজনকে এই প্রশ্নগুলো করো এবং তাদের কাছ থেকে উত্তর সংগ্রহ করো। তোমরা এভাবে একজন বন্ধু আরেকজনকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। Hey, what's up? হে, খবর কি? সে উত্তর দেবে, Good, let's talk about our families. চলো আমাদের পরিবারের সম্পর্কে কথা বলি। Okay, tell me how many members are there in your family? ঠিক আছে, তাহলে বলো তোমার ফ্যামিলিতে কতজন সদস্য আছে? Well, there are four members in my family, including me. বলছে আমার ফ্যামিলিতে আমি সহ চারজন সদস্য আছে। In my family we are five people. আমাদের ফ্যামিলিতে পাঁচজন সদস্য আছে। Tell me who cook for your family. বলো তোমাদের ফ্যামিলির জন্য কে রান্না করে? My mother. She is the best cook I have ever known. আমার মা রান্না করে থাকেন, তিনি আমার জানা মতে সবচেয়ে ভালো রাঁধুনি। My mother cooks for my family too. আমার মাও আমাদের ফ্যামিলির জন্য রান্না করে থাকেন। Who usually cleans your house? কে সাধারণত তোমাদের ঘরবাড়ি পরিষ্কার করে? My mother cleans our house. আমার মা আমাদের বাড়ি, আমাদের ঘর পরিষ্কার করে থাকেন। But we clean our house ourselves. কিন্তু আমাদের ফ্যামিলিতে আমরা যার যার মতো সবাই আমাদের বাড়ি পরিষ্কার করি। Each person has separate duties. প্রত্যেকেরই আলাদা আলাদা দায়িত্ব রয়েছে। What are the things that you do in your family? তোমাদের ফ্যামিলিতে কোন কোন কাজ তোমরা করো? I clean my room and help my mother wash dishes after dinner. আমি খাওয়ার পরে থালা বাসন পরিষ্কার করে মাকে আমি সাহায্য করি। What more you can do to help your family? তুমি তোমার ফ্যামিলিকে সাহায্য করার জন্য আরও কি কাজ করতে পারো? I can wash in clothes, help my father in the garden and help my younger brother to do his homework. আমি কাপড় ধুয়ে আমার বাবাকে বাগানে সাহায্য করে অথবা আমার ছোট ভাইয়ের হোমওয়ার্কে সাহায্য করে আমি সাহায্য করতে পারি। Thanks. From now I will try to help my family too. আজ থেকে আমিও আমার ফ্যামিলিকে সাহায্য করার চেষ্টা করব। তাহলে এভাবে তোমরা এক বন্ধু আর এক বন্ধুকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো। Five point two Have you done any of this before?
Tick all the relevant boxes. তুমি কি কখনো এই কাজগুলো করেছো? যদি করে থাকো তাহলে টিক দাও। যারা ছেলে স্টুডেন্ট আছো তারা এক ধরনের কাজ বেশি করে থাকো, যারা মেয়ে স্টুডেন্ট আছো তারা কিন্তু অন্য কাজগুলো করে থাকো। সো যারা বয় স্টুডেন্ট আছো তারা সাধারণত কোন কাজগুলো করে থাকো আসো দেখে নেই। Cleaning reading table, carrying shopping bag, taking care of pets and animals, helping your brother and sister with his or her study, buying things from the market. এগুলো সাধারণত ছেলে স্টুডেন্ট করে থাকে। আবার দেখো মেয়ে স্টুডেন্ট কিন্তু এগুলোর সাথে সাথে আরো অনেক কাজ বেশিও করে থাকে। আসো আমরা দেখে নেই মেয়ে স্টুডেন্ট বা গার্ল স্টুডেন্ট সাধারণত কোন কাজগুলো করে থাকে। গার্ল স্টুডেন্ট সাধারণত সুইপিং the floor, মেঝে পরিষ্কার করে থাকে, মেকিং ওয়ান্স বেড, বিছানা তৈরি করে থাকে, looking after looking after little brother or sister, ছোট ভাই বোনদের দেখাশোনা করে থাকে, ক্লিনিং প্লেটস, প্লেট খাওয়ার পরে থালা বাসন পরিষ্কার করে থাকে, clearing dining table, dining table পরিষ্কার করে থাকে, and sometimes they cook too, তারা কিন্তু রান্নাও করে। আবার গার্ল স্টুডেন্ট যারা তারা কিন্তু ওয়াশিং ক্লথস মানে জামা কাপড়ও ধুয়ে থাকে। সাধারণত আয়রনিং ক্লথস খুব কম মানুষই করে থাকে, কারণ তোমরা ছোট, তাই রিস্ক আছে। তাহলে তোমরা তোমাদের চয়েস অনুসারে তোমরা টিক দিয়ে ফেলো। এবার দেখো five point three, five point থ্রিতে আমরা একটা গল্প পড়ব, Anamika and her family. Anamika and her family, Anamika এবং তার পরিবার। Hello, my name is Anamika. Hello, আমার নাম অনামিকা। There are four members in my family. আমার ফ্যামিলিতে চারজন সদস্য আছে। They are my mother, my father, my brother and myself. আমার ফ্যামিলিতে যে সদস্যগুলো আছে তাদের মধ্যে রয়েছে আমার মা, আমার বাবা, আমার ভাই এবং আমি। My parents are hard working. আমার বাবা মা খুবই পরিশ্রমী। They wake up early in the morning and start working. তারা খুব সকালে উঠে কাজ শুরু করেন। They do the household chores together and help each other. তারা সকালে মিলেমিশেই বাড়ির কাজ করে থাকেন। We have our breakfast together. আমরা একসাথে সকালে নাস্তা করে থাকি। After that my parents leave for work. তারপরে আমার পিতা মাতা কাজের জন্য বেরিয়ে পড়েন। They come back home in the evening. তারা সন্ধ্যায় কাজ থেকে বাসায় ফিরে আসেন। Usually my mother prepares dinner for us and sometimes my father helps her in cooking.
সাধারণত আমার মা তিনি রাতের খাবার তৈরি করে থাকেন এবং বাবা তাকে রান্নার কাজে সাহায্য করেন। When one of them becomes busy with other work, the other takes the responsibility of cooking. যখন একজন কোনো কাজে ব্যস্ত থাকে তখন আরেকজন রান্নার কাজ নিয়ে থাকেন। My little brother and I also help them. আমার ছোট ভাই এবং আমি তাদেরকে সাহায্য করি। We also clean the house with the help of our parents. আমরা ঘরবাড়ি পরিষ্কারও করে থাকি আমাদের পিতামাতার সাহায্য নিয়ে। We try to do our work on our own. আমরা নিজ থেকেই আমাদের কাজগুলো করার চেষ্টা করি। For example, I always wash my clothes and clean my plate after taking breakfast, lunch and dinner. যেমন ধরো, আমি সবসময় আমার কাপড় চোপড় ধুই, আমার প্লেট ধুয়ে রাখি ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনারের পর। We never push any work to others. আমরা কখনোই আরেকজনের উপরে কাজ চাপিয়ে দেই না। After our dinner, we all spend some time together and sometimes we have a family meeting. আমরা খাবারের পরে মাঝে মাঝে একসাথে কিছু সময় কাটাই অথবা আমরা পারিবারিক বৈঠক করি। In our family meeting, everyone is welcome to express their opinion. আমাদের এই বৈঠকে সবাই তাদের মতামত ব্যক্ত করার সুযোগ পায়। Whenever we face any problem, we try to solve it by ourselves. আমরা যখনই কোনো সমস্যার সম্মুখীন হই, আমরা নিজেরাই সেটা সলভ করার চেষ্টা করি। I can freely share anything with my parents. আমরা ফ্রিভাবে আমাদের পরিবারের সাথে বা আমাদের পিতামাতার সাথে আমাদের সমস্যা শেয়ার করতে পারি। My parents also encourage me to respect everyone's opinion. আমার পিতামাতা আমাকে উৎসাহ দেন সবার মতামতকে গুরুত্ব দিতে। So even when my little brother says something, I listen to him attentively and always try to appreciate him. তাই আমার ছোট ভাইও যখন কিছু বলে তা আমি তার কথা মনোযোগ দিয়ে শুনি এবং তাকে অ্যাপ্রিসিয়েট করি। We are a happy family. আমরা একটা সুখী পরিবার। এবার ফাইভ পয়েন্ট ফোরে দেখো, work in pairs. Match the words in column A with their meaning in column B in pairs. জোড়ায় জোড়ায় এ কলামের শব্দের সাথে ডান পাশে বি কলামের অর্থের মিল করো। এই নম্বরে দেখো, এ নম্বরে আছে কনসিস্ট অফ। কনসিস্ট অফ মানে গঠিত হওয়া। তো এর উত্তর কি হবে? এর উত্তর হবে to be made up of things or people, কোনো কিছু বা কোনো লোকজনদের দ্বারা গঠিত। তারপরে দেখো আছে হাউস হোল্ড কোরেজ মানে ঘর বাড়ির কাজকর্ম। এটার উত্তর কোনটা হবে? এটার উত্তর হবে the daily work that is done to keep the house clean and proper.
তিন নম্বর দেখো কি আছে, কাম ফরওয়ার্ড। কাম মানে এগিয়ে আসা, ফরওয়ার্ড মানে সামনের দিকে, কাম ফরওয়ার্ড মানে এগিয়ে আসা। এটার উত্তর কি হবে? এটার মানে হবে to offer help or service. এরপরে আছে দেখো ক্লিন। ক্লিন মানে আমরা জানি পরিষ্কার। এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে to make place or object free from dirt or dust. কোনো জায়গা বা বস্তু ময়লা বা ধুলাবালি থেকে পরিষ্কার করা। এরপরে রয়েছে এক্সপ্রেসিং অপিনিয়ন। এক্সপ্রেসিং অপিনিয়ন মানে মতামত ব্যক্ত করা। এটার উত্তর হবে, অর্থাৎ এটার মিনিং হলো to tell what you think or feel about someone or something. আমাদের সবশেষে রয়েছে অ্যাপ্রিসিয়েট। অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা, অর্থাৎ কারো ভালো কাজ স্বীকার করা। এটার মিনিং হলো টু রেকগনাইজ how good. এটার উত্তর হলো to recognize how good someone or something is and or or and or to value something. দেখো এটার উত্তর কি? To recognize how good someone or something is and or to value something, মানে কারো ভালো কাজের স্বীকার করা অথবা কারো ভালো কাজের জন্য ভালো বলা। দেখো আমরা উত্তরটা মিলিয়ে ফেলেছি। এবার তোমরা তোমাদের বইয়ে এবার দেখো five point five, look at the grid below, it shows the household chores of Anamika's family. অনামিকার ফ্যামিলিতে কি কি কাজকর্ম আছে সেগুলোর একটা তালিকা নিচে দেওয়া আছে। Read the text again and put a tick to show who does which work and then use full sentences to describe the grid in pairs or groups. One is done for you. নিচে একটা গ্রিড বা ছক আছে, এটাতে দেখাচ্ছে অনামিকার পরিবারের কে কি কাজ করে। এটা পড়ে টিক দিতে হবে কে কোন কাজ করে সেটার উপরে, মানে যে যে কাজ করে তার ঘরে টিক দিতে হবে এবং এগুলোকে পুরো বাক্যে বলতে হবে। এটা তোমরা জোড়ায় অথবা পেয়ারে করতে পারো। একটা তোমাদের জন্য দেখিয়ে দেওয়া হয়েছে, যেমন কুকিং। কুকিং কুকিং কে করে? কুকিং করে অনামিকার মা এবং বাবা। তাহলে Anamika's father and mother both do the cooking. তাহলে আগে আসো আমরা টিক দিয়ে আমরা মিলিয়ে ফেলি কে কে কোন কাজটা করে।
কুকিং করে ফাদার এবং মাদার। তারপরে ওয়াশিং ক্লথ, ওয়াশিং ক্লথ কে করে? অনামিকা করে, ফাদার করে, মাদারও করে, ভাই কিন্তু করে না। আচ্ছা, ওয়াশিং প্লেটস এটা কে করে? এটা কিন্তু সবাই করে, তাই না? এটা সবাই করে, সবাই যার যার প্লেট খাওয়ার পরে ধুয়ে রাখে। তারপর ক্লিনিং হাউস, এটাও কিন্তু সবাই যার যার কাজ শেষে করে, সবার কাজ সবাই করে। তারপর এক্সপ্রেসিং অপিনিয়ন, এখানে সবাই সবার মতামত শোনে, সুতরাং এ কাজটাও সবাই করে। এবার তোমাদেরকে কি করতে হবে? জোড়ায় জোড়ায় পূর্ণ বাক্যে এগুলোকে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে করো তোমরা। তোমাদের সুবিধার্থে আমি বাক্যগুলোকে এখানে লিখে তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা এগুলো দেখেও লিখতে পারবে যদি সমস্যা বোধ করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের এক্সপিরিয়েন্সের পাঠ এখানেই সমাপ্তি টানছি। বাকি অংশ আমরা আলোচনা করব আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।